প্রথমত মিষ্টিদি ছাড়া তুমি ভাইরালই হতে পারতে না কালিদি, তুমি সেটা আজকে নিজে প্রমাণ করে দিয়েছো, আর আমি সেটা আজকে প্রমাণ সমেত সবার সামনে তুলে দিচ্ছি। এই যে তুমি কথা বলতে জানো না কালিদি, তুমি সেটা সত্যি প্রমাণ করেছো। আর যেসব ফুড ব্লগাররা যাচ্ছে আবারও অপমান করার পরেও তাদের সত্যি মেরুদণ্ডহীন, ব্যাকা, সোজা নয়। আজকের ভিডিওটা কিছু ইন্টারেস্ট হতে চলেছে, শোনো।
অনুষ্ঠান করছি, তা তোমরা কিছু মনে করো না, তোমরা তারপর পরে এসো। আমি বলেছিলাম কিনা ভিডিও দেখেছিলে?
না, ওটা আমার দেখা হয়নি, যাই হোক, যেখানে বললাম ঠিক আছে।
দেখা হয়নি হয়তো তোমার মানে
আচ্ছা, যাদেরকে ইনভাইট করা হয়েছিল তারা সবাই এসেছিলেন?
আমাদের আমাদের এলাকার যত গণ্যমান্য মানুষ ছিল না,
এলাকার এলাকার ঠিক আছে, তুমি যে কথা বলতে পারো না তার প্রমাণ আমি দেবো।
নামি দামি মানুষ ছিল সবাই, এমনকি আমাদের থানার ওসি এসেছিলেন।
আচ্ছা
থানার ওসি এসছিলেন, ওসি নয় ওসি। আচ্ছা,
নামি দামি মানুষ ছিল সবাই, এমনকি আমাদের থানার ওসি এসেছিলেন, সেই খেতে কেটেছিলেন
আচ্ছা
থানার ওসি এসছিল, শুনে নাও ভালো করে আরেকবার।
মানুষ ছিল সবাই, এমনকি আমাদের থানার ওসি এসেছিলেন।
আচ্ছা।
থানার ওসি এসছিল, ঠিক আছে, ওসি নয় ওসি। উনি যে কথা বলতে পারে না আজও, আজকে যেটুকু ভাইরাল হয়েছে মিষ্টিদির জন্য, এই কালিদি কি করে বলে কালিদির জন্য মিষ্টিদি ভাইরাল হয়েছে, এটা শুনেই আমার মাথাটা গরম হয় বারবার। হাই ফ্রেন্ডস, রোস্টার সোমাতে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। থানার ওসি এসছিল, ওসি নয়, ঠিক আছে, ওসি। কথা বলতে আগে শেখো কালিদি, ঠিক আছে, তারপরে বলবে যে আমার জন্য মিষ্টি ভাইরাল হয়েছে। তুমি ক্যামেরার সামনে কথাই বলতে পারতে না, আজকে তোমার পরিচিতি আবারও বলছি, তুমি নিজে প্রমাণ করলে, আমি নই, মিষ্টিদি তোমার পরিচিতি, মিষ্টিদি তোমার বোন, যেই বোনকে টাকার জন্য হোটেল থেকে বার করে দিয়েছিলে, হ্যাঁ হ্যাঁ টাকার জন্যই, আমি বলতে না চাইলেও বেরিয়ে আসে সত্যি কথাগুলো, ঠিক আছে, টাকার জন্য যে বোনকে হোটেল থেকে বার করে দিয়েছিলে, সেই বোন না থাকলে তোমার পরিচিতি কি করে হতো? তুমি তো কথাই বলতে পারো না ক্যামেরার সামনে। এই যে এখনো বলছো জোর করে অসি, থানার ওসি এসেছিল, ওসিকে ওসি, হ্যাঁ এলাকাকে কি জানো, এলাকা নাকি বেশ বললাম, আমি নিজেই ভুলে যাচ্ছি তোমার কথাগুলো, ঠিক আছে। তুমি আজকে বড় বড় কথা বলো তাই না? তুমি কি করেছো মিষ্টিদি তোমার জন্য কি করেছে আজকে, সেটা তুমি একটু বালিশে মাথা দিয়ে ভেবে বলো, মিষ্টিদিকে ভাবতে বলো না, তুমি বালিশে মাথা দিয়ে ভেবো। সেটার প্রমাণ আমি দিলাম। তুমি যে কথা বলতে জানো না সেটা আজও আজও তুমি কথা বলতে জানো না, তাহলে তুমি কি করে বলো মিষ্টিদি তোমার জন্য ভাইরাল, তোমার হোটেলের জন্য? ওই হোটেলকে ভাইরাল করেছে কে? ওই মিষ্টিদি। ফুড ব্লগাররা যদি ফুড ব্লগাররা যেত যেত কথাই যদি কেউ বলতে না পারতো, তাহলে কি করে তোমার হোটেল ভাইরাল হতো? পুরোনো হোটেল, লাল লাল খাসির মাংস ঝোল, মাটনের ঝোল, কে বলতো? বড় বড় কথা বলে, ওর জন্য নাকি মিষ্টিদি ভাইরাল হয়েছে। এবার আসি কিছু ফুড ব্লগারদেরকে। আচ্ছা, যেসব ফুড ব্লগাররা যাচ্ছ, আচ্ছা তোমাদের লজ্জা লাগে না? তোমাদের লজ্জা লাগে না? মেরুদণ্ডহীনকে একদম বেঁকে গেছে। যেসব ফুড ব্লগারদেরকে অপমান করছে, জন্মের ঠিক নেই, হ্যান নেই তেন নেই, আমার হোটেলে পোদে মাটি ঘষেই থাকতো সকাল থেকে, তারা আবার বড় বড় কথা বলে, যে অপমান করার পরেও যাচ্ছ। হ্যাঁ, পুরোনো ফুড ব্লগাররা যাচ্ছে না, কিন্তু আমার কথা হলো ফুড ব্লগারদেরকে, কিছু কিছু ফুড ব্লগারদেরকে অপমান নয় এখানে, তোমাদেরকে অপমান করছে। এরপরেও ফুড ব্লগাররা যাচ্ছে কি করে কালিদির হোটেলে, আমি বুঝতে পারছি না। কিছু কিছু মানে চ্যানেলগুলো দেখেছি আমি, তাদের চ্যানেলগুলো অতীব ছোট, কিন্তু তোমাদের মান সম্মান নেই। তোমাদের যদি মান সম্মান থাকতো, এত অপমান করার পরেও আজকে পুরোনো ফুড ব্লগারদেরকে অপমান করছে, দুদিন বাদে যে তোমাদের করবে না তার কি গ্যারান্টি আছে? তার কি গ্যারান্টি আছে? দুদিন বাদে তোমাদেরকেও বাপ মা তুলে কথা বলবে কালিদি।
ঠিক আছে? সেটার জন্য প্রস্তুত থাকো। সত্যি আমি ভেবেছিলাম যে ফুড ব্লগারদের যদি মেরুদণ্ডহীন সোজা থাকে তাহলে যাবে না। আজকে এদের বোঝা উচিত, নতুন ফুড ব্লগারদের বোঝা উচিত যে পুরোনো ফুড ব্লগাররা আজকে এই জায়গায় দাঁড় করালো। আজকে মিষ্টি দি তোমরা বাদ দাও, আজকে নিজের বোন মিষ্টি দি আজকে সোশ্যাল মিডিয়াতে ফেমাস করলো কালিদিকে, আজকে তাকে ছাড়লো না, তাকে রীতিমতো কথায় কথায় অপমান করছে, আর তোমাদেরকে ছেড়ে দেবে? আজকে যেসব ফুড ব্লগারদেরকে বাজে বাজে কথা বলছে, তোমাদের তো যাওয়াই উচিত নয় কালিদির হোটেলে। তোমাদের লজ্জা লাগে না? সত্যি কি তোমরা কুকুর? সত্যি ফুড ব্লগারগুলো কুকুর? আজকে বলতে বাধ্য হচ্ছি। প্রতিবাদ না করে তোমরা চলে যাচ্ছ চাটতে। সেই দুদিন বাদে তোমরাও বসবে, ওই কালিদি যখন ব্যবহার খারাপ করবে তোমরাও কন্ট্রোভার্সি করতে বসবে, এটা গ্যারেন্টি দিলাম, তোমরাও কালিদির বদনাম করতে বসবে। তাই সময় থাকতে যেই হোটেলে বসে বসে রেস্টুরেন্ট খুলেছে, কাস্টমার না দেখে কাজ না করে ফুড ব্লগারদেরকে নিজের বোনকে অপমান করে, সেই মানুষকে আমি মনে করি না যে খুব ভালো। কর্মস্থলে বসে বসে কর্ম না করে কাজ করে যাচ্ছে কি কন্ট্রোভার্সি ছুড়ে যাচ্ছে, ফুড ব্লগারদেরকে অপমান করছে। আর ভাই যেসব ফুড ব্লগার, আরে পুরোনো ফুড ব্লগার হোক আর নতুন ফুড ব্লগার হোক, আজকে নতুনদের বোঝা উচিত পুরোনোগুলোকে যদি এইভাবে কথা বলতে পারে, আজকে আমরাও আমরাও যদি কিছু করি আমাদেরকেও জানা তাই কথা বলতে পারে। আজকে যদি তোমাদের নতুন ফুড ব্লগারদেরকে বলছি, আজকে যদি তোমাদের কালিদির ব্যবহার ভালো না লাগে, মিষ্টিদির কাছে যদি যাও না, তোমাদেরকেও বলবে চাটতে এসেছিলিস, তোদের জন্মের ঠিক নেই, চাটতে এসেছিলিস, বাপ মা তুলে কথা বলবে, এটা বোঝা উচিত। তাই পুরোনোগুলোকে অপমান করেছে, প্রতিবাদ তোমাদের করা উচিত। কেন তুমি ফুড ব্লগারদেরকে অপমান করছো? ফুড ব্লগার ছাড়া তোমার অস্তিত্ব কি ছিল? আজকে একটা ফুড ব্লগারকে অপমান করা মানে প্রত্যেকটা ফুড ব্লগারদের অপমান করা, ঠিক আছে? আমি নতুন ফুড ব্লগারদেরকে বলছি, তোমাদের কি মেরুদণ্ডহীন হয়ে গেছো? সোজা নেই মেরুদণ্ড, সোজা নেই, বেকা? হ্যাঁ, যেভাবে অপমান করছে তারপরেও যাচ্ছ। সত্যি বলছি তোমাদেরকে ধিক্কার জানাই। কুকুর না হলে যেতে না, কুকুরদের দেখবে মারার পরেও আবার সেই দুয়ারেই যায়, সেটা হচ্ছে তোমাদের, ঠিক আছে? আর পুরোনো ফুড ব্লগাররা তোমাকে এমনি এমনি কালিদি ঠুসছে না, ঠিক আছে? বেশ করছে, মিষ্টিদির কাছে যাচ্ছে, বেশ করছে। তুমি জলো আজকে ওই বোন, নিজের বোনকে যে অপমান করতে পারে, যে বোন আজকে তোমার পরিচিতি দিল, যে বোন আজকে তোমায় ভাইরাল করলো, তাকে তুমি অপমান করো, ফুড ব্লগারদেরকে অপমান করো, তোমাকে কে পুজবে? দুদিন বাদে মাছি মাছি মাছি, ওই রেস্টুরেন্টে মাছি, চাই না কারোর ব্যবসার ক্ষতি হোক, চাই হোক, কিন্তু তুমি যেভাবে ব্যবসা স্থলে বসে কন্ট্রোভার্সি করে যাচ্ছ, ঠিক আছে, যেভাবে কন্টিনিউ ঠুকে ঠুকে বোনকে কথা বলে যাচ্ছ, তোমার বোনের মুখে মিষ্টি আছে, তোমার মুখে মিষ্টি নেই, ফুড ব্লগারদেরকে জানা তাই অপমান করছো। আমি তো বলবো এরপরে যদি ফুড ব্লগাররা মানুষের বাচ্চা হয় তাহলে কালিদির হোটেলে আর পাও মারাতে যাবে না, ঠিক আছে? আর যদি কুকুরের বাচ্চা হয়ে থাকে তাহলে যাবে, যাবে, তাহলে তাদের পরিচিতি তারা দেবে, আর কিছু বলার নেই। তো যাই হোক, ভিডিওটা আপাতত এটুকুই থাক, বেশি বড় আর ভিডিও আমি করবো না এই চ্যানেলে। আমার সোমা ওয়ার্ল্ডে ভিডিও আসছে, কালিদি তোমার পর্দা ফার্স্ট সোমা ওয়ার্ল্ডে করতে আসছি, ঠিক আছে? যে বোনকে টাকার জন্য হোটেল থেকে বার করে দিয়েছো তার কাছে আর কি বা আশা করা যায়। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.